সুন্দরভাবে আর্ট করছে, দেখতে পাচ্ছেন। এখানে কালীবাড়ি মন্দিরের সামনে, কালীবাড়ি মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আর্ট করছে কলেজ ছাত্রছাত্রীরা। স্বাধীন বাংলাদেশ, বা বাবা। আচ্ছা, দেখতে পাচ্ছেন রং টং করে পুরো সাফ করে ফেলছে একদম সেই। আজকে পনেরোই আগস্ট, আজকে মনে হয় কোনো প্রোগ্রাম আছে, মিছিল বের হবে। দেখতে পাচ্ছেন ওখানে মানুষজন জড়ো হয়ে আসছে। কিছুক্ষণ পরে মনে হয় মিছিল বের হবে, I hope. দেখতে পাচ্ছেন এখানে করতেছে, কাজ চলতেছে অবশ্যই। জস গড, ভালো কাজ করতেছে অবশ্যই। এখানে বঙ্গবন্ধুর ফটো ছিল, এখন সেটা হচ্ছে গিয়া মানচিত্র এঁকে ফেলছে। আমাদের রামগড়ে উপজেলা পরিষদ কার্যালয়, এখানে গেটগুলো ভেঙে ফেলছে। ও মাই গড, অবস্থা একদম খারাপ। Welcome to my new blog, Mj Marma Vlogs. কালকে অ্যাক্সিডেন্ট করছে আমার কাকা, বাইকটা সার্ভিসিং এর জন্য খাগড়াছড়ি নিয়ে গেছে, দেন তারপরে আসার পথে অ্যাক্সিডেন্ট করছে। দেখতে পাচ্ছেন ব্রেকে এখানে একদম খসে গেছে, এটা গেছে শেষ। এটার ভিতরে ঢাকনাটা ছিল, সেটা পরে পড়ে গেছে মনে হয়, হারিয়ে গেছে সেটা। এখানেও স্ক্র্যাচ পড়ছে, আবার এখানে পড়ছে। এটা এদিকে ছিল, বেঁকা হয়ে গেছে। আর বাম্পারের অবস্থা দেখতে পাচ্ছেন, সেফটি গার্ড বাম্পারের অবস্থা, এটা শেষ। রাস্তার মধ্যে স্লিপ করছে তো পুরো খসে গেছে, আর এগুলো বেঁকা হয়ে গেছে, এই রডটাও বেঁকা হয়ে গেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন একটু অবস্থা। এখন একটু বাজারে যেতে হবে, এখন বাজারে যাব। ডাবল স্ট্যান্ড করে রাখছি বাইকটাকে। ও মাই গড, একটু বাজারে যেতে হবে, এটিএম বোটের কাছে যেতে হবে এখন একটু। বাইকটাকে ঠিক করা লাগবে, কি কি ক্ষতি হচ্ছে সব ঠিক করে ফেলবো। বাসায় থেকে বের হয়ে যাইতেছি এখন, রামগড় বাজারে যেতে হবে এখন। রামগড় বাজারে রামগড় বাজার যাবো, রামগড় বাজার। আজকে হচ্ছে পনেরোই আগস্ট। আগে তো শোক দিবস ছিল, এখন শোক দিবস বাদ, কারণ সরকার নাই, যার কারণে শোক দিবসটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন শোক দিবস বাতিল, শোক দিবস এখন বাতিল। রামগড়, এখন রামগড় বাজারে যাচ্ছি। রামগড় বাজারে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে এখন আমি এটিএম বোর্ড মেশিনের কাছে যাচ্ছি, কিছু টাকা তুলতে হবে, তাই জন্য যাচ্ছি এখন। রাস্তার মাঝখানে সিএনজি টমটম, অবস্থা খারাপ। সার্ভিসিং করার পরে বাইকটা একটু চলতেছে আরাম, সে একটু গতি বাড়ছে এরকম ফিল হচ্ছে, গতি বাড়ছে এরকম ফিল, ইঞ্জিনটা একটু ফ্রি হয়েছে, আরো চালিয়ে একটু মজা পাচ্ছি। বাট কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে একটু খারাপ লাগতেছে। ও কিছু করার নাই, যা হওয়ার হয়েছে, কিচ্ছু করার নাই। রাস্তা রামগড় বাজার, এখানে প্রত্যেকবার এই সময় এখানে রাস্তাটা একদম বাজে, বৃষ্টি পড়ার কারণে রাস্তাটা খারাপ হয়ে যায়। আজকে পনেরো আগস্ট, এটিএম বোর্ড থেকে টাকা তুলছি। এখন রামগড়ের কি অবস্থা দেখে আসি একটু। রামগড়ের কি অবস্থা, রামগড় বাজারের কি অবস্থা দেখি। এখানে সুন্দরভাবে আর্ট করছে, সুন্দরভাবে আর্ট করছে, দেখতে পাচ্ছেন। এখানে কালীবাড়ি মন্দিরের সামনে, কালীবাড়ি মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আর্ট করছে কলেজ ছাত্রছাত্রীরা। স্বাধীন বাংলাদেশ, বা বাবা, আচ্ছা দেখতে পাচ্ছেন রং টং করে পুরো সাফ করে ফেলছে একদম সেই। আজকে পনেরোই আগস্ট, আজকে মনে হয় কোনো প্রোগ্রাম আছে, মিছিল বের হবে। দেখতে পাচ্ছেন ওখানে মানুষজন জড়ো হয়ে আসছে, মানুষজন জড়ো হয়ে আসছে পনেরোই আগস্ট। দেখতে পাচ্ছেন মানুষজন একদম জড়ো হয়ে আছে। সামনে তো আচ্ছা আচ্ছা আওয়ামী লীগ, বিএনপি, মনে হয় মিছিল বের হবে কিছুক্ষণ পরে, মনে হয় মিছিল বের হবে, I hope.
দেখতে পাচ্ছেন এখানে করতেছে, কাজ চলতেছে। অবশ্যই জস গড ভালো কাজ করতেছে অবশ্যই। গড ধর ধর তোরে এক হাজার দিব, এক হাজার আন্ডাতেও লাগবো, বুঝলি?
কিলো মামা
আন্ডা আগমু কুশ।
দুই দুইটা স্যার, দুইটা।
হ্যাঁ আচ্ছা লাগে তো। এই কালকে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে বেটা, বাইকের পুরো স্ক্র্যাচ হয়ে গেছে, বাইকও ঠিক করতে লাগবে।
আচ্ছা দুইটা দে না মামা, আচ্ছা ম্যানেজ আর না অর্ধেক হলো দে, আর অর্ধেক হলো দিস না, সিরিয়াসলি দরকার মামা, ওনাকে বলতাম।
দিলাম তো এক হাজার হবো না, কি কর ম্যানেজ কর তোরা, আয় এক হাজার দিলাম, আমি তো তোরে দিমু কইছি না। সুন্দর তোরা আর করছিস।
ঠিক আছে মামা, ঠিক আছে না তাহলে আসিস।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ নাই তো আইলাম একটু ঘুরি চাইলে কীরকম চলে, চাই ঘুরি আয়।
ওকে ওকে।
আচ্ছা
আর ফান্ডিং এর এটা আমার ছেলে কারো বলা দরকার নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বঙ্গবন্ধুর ফটো ছিল, এখন সেটা হচ্ছে গিয়া মানচিত্র এঁকে ফেলছে আমাদের রামগড়ে উপজেলা পরিষদ কার্যালয়। এখানে গেটগুলো ভেঙে ফেলছে। ও মাই গড, অবস্থা একদম খারাপ। উপর থেকে ঘুরে চলে আসছি। আমি বলছি যে চিত্রাঙ্কন করতেছে তাদেরকে কিছু টাকা সাহায্য করব, দেন এক হাজার টাকা দিলাম, সে আর চাইতেছিল, বাট চলে যাচ্ছি আবার। ঠিক আছে, গুড গুড জব। পনেরোই আগস্ট নেতা, সব নেতা রামগড়ের, রামগড়ের সব নেতা নেতা নেতা। রামগড়ের পরিস্থিতি আজকে পনেরোই আগস্টের পরিস্থিতি দেখলেন তো কিরকম। তো বের হচ্ছি এখন, বাসায় চলে যাচ্ছি। আজকে না হলে কালকে বাইকটাকে ঠিক করতে হবে, বাসায় চলে যাবো এখন, বাসায় চলে যাচ্ছি এখন। ফুল স্পিড কত উঠছে? একশো, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড। এই সর ফালতু।
হায় রে, দেখতে পাচ্ছেন সামনে ওইখান থেকে মিছিল বের হয়ে আসতেছে। আমি ঢুকে যাই, আমি ঢুকে যাই, ও মাই গড, মিছিল হয়ে আসতেছে, ও মাই গড, আমি ঢুকে যাই, আমি ঢুকে যাই, আমি ঢুকে যাই, আমি ঢুকে যাই, ও মাই গড।